ওরা কি কেউ জানে এখন যে ফেসবুকে ট্রেন্ডিং চলতেছে সরিষা ক্ষেত, এই সরিষা ক্ষেতে একটা ভিডিও তো দূরের কথা, একটা ছবিও তোলা পাইলাম না এখন পর্যন্ত। বিষয়টা তো আমার মাইন্ডে লাগলো, আরেকজন আও করে না কে?
কো আর কি আছে, আমারও মন চাইতাছে সরিষা খেতে যাইরা ছবি তুলবা। ফেসবুকে ঢুকলেই দেখতাছি সেরা থেকে সেরি কাপড় থেকে কাপড়তি খালি সরিষা ক্ষেত নেবুস, মন খালি উরুং ফারুং করতাছে। ওনা ওরা না গেলে কি আমি আর জোর করে যাবার ভাই?
চলো, কেউ কি না করছে? যে টাইমে সরিষা ফুল খুব ট্রেন্ডিং আছিল, ওই টাইমে তো কইছিলাম আমার দুইজনের, চলো কয়টা ছবি তুলে সারি, ওরা তো না করছে। বিষয়টা আমার ওই টাইমে বাইন্ডে লাগছে, কেন কি এনেকে যাবো আমি?
ওই টাইমে যায় ছবি তুলে লাভ কি, দেখতো কারা? ওই টাইমে তো আমার ঘরে বউ আছিল না, অহন ঘরে বউ আছে, ছবি তুললে দেখার মানুষ আছে।
ও ঘর বউ থাকলে যে সরিষা খেতে যায় ছবি তোলার লাগে, এটা তো আগে জানতাম না। আমার তো আর বউ নাই, তাইলে আমি যাইতাম না।
হ ঠিক হয়েছে, আমার তো বউ নাই, আমিও যাম না।
ওরা বিয়া শাদী করবার হয় না, বিয়া কি ওরা জোর করে করাবো? বিয়া ওরা করে না কে? হ্যাঁ, ওই রেখে তো যাবো, ঘরে বউ নাকবো। আমি একটু হাঙ্গাল দিছি, অন বউয়ের দরকার পড়ে গেছে গা। ভাই যায় কবার হয় না ওরা যে বউ নাকবো,
ভাই তো আমি কইছি বিয়ে তো করাই না, আমি কি করবো?
করাই না, ওটাই তো ভালো হয়েছে। আজকে যায় হাইরা ওই রেখে তো ছবি তুলবো, পরে বাড়িতে দেখাবো যে বে এই ছবি তুলে জোড়াই জোড়াই, আমরা ছবি তুলছি একলা একলা, তাহলে তো বুঝবো একটু দুঃখটা। অহন চাপা বাদ দিয়া চলুক, আজকে আগে ছবি তুলবো।
ও মাই গড, ও মাই গড, কত সুন্দর সরিষা ফুল।
সরিষা ফুল দেখে এত খুশি হওয়ার কিছু নাই, ওর তো আর বাড়িতে বউ নাই যে সরিষা ক্ষেতের ছবি নিয়ে দেখাবো। আমার আগে তুলা দেখ, আমার বউ আছে ছবি দেখবো।
বিষয়টা আমগরো মাইন্ডে লাগলো। এন ওই আগে ছবি তোলার কি আছে, ওর বাইত বউ আছে, ওই পরে তুলে চলবো। আমরা দুজন সিঙ্গেল আগে তুলি, যাতে সুন্দর করে স্টোরি দেওয়ার পরে মাইয়ারা দেখে ক্রাশ খা। আরেকজন কোনটা ক?
হ্যাঁ ঠিক হয়েছে, আমরা আগে তুলমু, ওই পরে তুলবো নি।
অহন বালা হয়েছে, এতক্ষণ আবারই চাই না, অহন নিয়ে আইসে ছবি আগে তুললা দেও।
তাইলে খারে পুষনেক।
সেই হইতেছে না সেই, তুলুক তুলুক তুলুক।
ও সে পুষছেন পুষছেন
হ্যাঁ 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 বকরে,
যে স্টাইলে ছবি তুলতাছে, সেরি তো দূরের কথা, সেরির মা ও বিয়া দিত না।
কেউ কি শরম দিল আমারে? ওই তুলুক, আমি আর ছবি তুলবো না, এটাও তুলুক। ওই ওই তুলুক তুলুক, ছবি তুলুক, তুলে দিয়ে যায় ক্যামেরা দেখ।
সরম থাকলে তো দিব। ছবি কি তুলতাছে না খুদাই শব্দ ক
না তুলতাছি না।
তুলুক। আমার কাছ থেকে করে স্টাইল হিকুক, তাহলে ভবিষ্যতে কপালে বউ জুটবো, নাহলে আর বউ নাই।
আল্লাহর দুনিয়ার মধ্যে ওই একলাই বিয়া করছে, আর কেউ বিয়া শাদী মান করে নাই।
ও হিগাইতাছি তো ভাল লাগে না, মাগনা বুঝ দিতাছি যে তুলুক। হইছে আমার ছবি মেলা হয়েছে, আরেকজন ভাই আছে ওরে তুলুক।
আরেকজন নাই একলাই পুষ বুঝে, দেখুক আমি পুষ দেখাই কেমনে করে ছবি তোলার লাগে। এই বালা করে ছবি নিক, দিলাম পুষ দিলাম। এইবার দেখুক আরেকটা নর্মাল পুষ দেই, এটাও ট্রেন্ডিং কাঁপাবে।
যে স্টাইলে ছবি তুলতাছে, ছবি দেখে মাসে মনে করবো এবার আকবার বইছে।
ইদিন পুষ পাগলা রাগে দিয়ে আসছে, বুকা চন্ন মিন্ন পুষ দিছে, ভালো করে পুষ দেখ।
বুঝি তো আমি, আমার পোস্ট গুলা ওদের ভাল লাগছে, দেখা হিংসা হইতাছে, তুলা পাইতাছে না যে, জানি না আমরা এগুলা।
পুষ বালা না মন্দ এটা আমি জানি না, তবে এটা জানি পুষ যদি বালা হইতো তাহলে তো আজ কপালে বই থাকতো।
না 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 না, ওহন আমার ভাল লাগলো না, ওরুক ওহন জামুগা, এত কেঁচা মারা কথা ভাল লাগে না।
হ্যাঁ ঠিক হইছে, আমি যাই গা, উই থাও।
যাগা, মোবাইল তো আমারটা দিয়ে ছবি তুলছি, ছবি তো সব আমার কাছে। আমার বউ খুশি দুনিয়া খুশি, ওরা না দেখা।